মাধ্যমিক পরীক্ষার্থীদের কলম চকলেট দিয়ে শুভেচ্ছা। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়ে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা দিলেন বিশিষ্ট সমাজসেবী জিমিদার মমিন। পাশাপাশি অভিভাবকদের পানীয় জল দিলেন, ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলেন। রাজ্যব্যাপী চলছে মাধ্যমিক পরীক্ষা। এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়, গোপালপুর উচ্চ বিদ্যালয় এবং মানিকচক হাই স্কুলের সেন্টার পড়েছে। সেই সমস্ত বিদ্যালয় থেকে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ বৃদ্ধিতে কলম চকলেট দিয়ে শুভেচ্ছা জানালেন বিশিষ্ট সমাজসেবী জিমিদার। বিগত মাধ্যমিক পরীক্ষাতেও এই ধরনের জনকল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করেছেন। অভিভাবকরা জিমিদারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই বিষয়ে জিমিদার বাবু বলেন, মাধ্যমিক ছাত্রছাত্রীদের উৎসাহ বৃদ্ধিতে তাদের কলম ও চকলেট দিলাম। পাশাপাশি অভিভাবকরা দীর্ঘক্ষণ অপেক্ষায় বাইরে থাকেন, তাদের হাতে পরিশ্রুত পানীয় জল তুলে দিলাম। ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, তারা ভালো ফলাফল করে নিজেদের তথা জেলার নাম উজ্জ্বল করুক। তার সঙ্গে উপস্থিত ছিলেন শেখ তাফাজুল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ইনসান আলী স্কুলে, হাই স্কুলে আমরা যত 409 জন ছিল, ওরা পরীক্ষা দিতে এসেছিলো, তাদেরকে আমরা চকলেট আর কলম দিয়ে আর জল দিয়ে ওদেরকে দিলাম।
হুম। আচ্ছা। হুম। আর কি করলেন?
আর যারা যত ওরা সঙ্গে যত বাইরের লোক ছিল, যে এতদিন এত সময় গার্জেনগুলা বসে থাকবে, এরাকে জল দিলাম।
গার্জেনরা। আচ্ছা, কেন এই ধরনের উদ্যোগ কেন নিলেন?
বললাম আমরা চাই যে পরীক্ষা, আমরা সবাই চাই যে পরীক্ষা দিলে একটু পাস হলে সবাই রেজাল্টটা ভালো হোক, আমরাও খুশি থাকবো, সবাই খুশি থাকবে।
ভালো। হুম। আচ্ছা, তাদের শুভেচ্ছা দিলেন।
হ্যাঁ,
আচ্ছা।
আমরা চাইছি কি যে পরীক্ষা ভালো দেখ, সবাই পাস হোক, মালদার জেলার উন্নতি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ তফিকুল।
ঠিক আছে।
হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলছে।
হুম।
আজকে কিছু দিলাম ছেলেদেরকে কলম আর চকলেট দিলাম।
হুম।
আর অবিবাহিত আছে বাইরে, পরীক্ষা যতজন চলছে এইভাবে এখন বাইরে থাকবে এরা বসে, ওদেরও ব্যবস্থা করেছি, জলের ব্যবস্থা, ওদেরকেও জল দিব এখন আমি।
আচ্ছা।
কি ভালো ইয়ে হয়, রেজাল্ট ভালো হবে, এই জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল হয় পরীক্ষা দিয়ে, এই জন্য আজকে পেন আর চকলেট দিয়ে।
হ্যাঁ, মূলত মাধ্যমিক যারা পরীক্ষার্থী তাদেরকে শুভেচ্ছা জানালেন।
হ্যাঁ, শুভেচ্ছা বার্তা দিলাম আজকে আমি।
আচ্ছা, এর আগের বছরও করেছিলেন?
হ্যাঁ, এ আগেও দিয়েছিলাম, আবার প্রত্যেক বছরও আমি দিব।
হ্যাঁ। আচ্ছা, সেন্টার পড়েছে।
গোপালপুর স্কুল পড়েছে আর মানিকচক হাই মাদ্রাসা পড়েছে।
আচ্ছা, পাশাপাশি দেখলাম যে পুলিশ গোলাপ দিচ্ছে, কি বলবেন?
পুলিশকেও আমি সাধুবাদ ধন্যবাদ দিচ্ছি। পুলিশ প্রশাসন এইখানে ভালো দেখতে পেলাম, ভালোই।
কি দেখলেন, পুলিশ কি করলো?
এইখানে দেখলাম পুলিশ যারা পরীক্ষা দিচ্ছে গোলাপ ফুল দিচ্ছে ওদেরকে। ভালো, হ্যাঁ ভালো স্যার।
ভালো লাগলো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিমিদার।